এখন রান্না করব আমি ডাটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে। ডাটা আলু মাছ। এই ডাটাটা আমাদের এখানে পাওয়া যায়, যেটা অন্য জায়গায় নোটে গাছ বলে, নোটে শাক। এটা আমাদের এখানে বড় বড় পাওয়া যায়। ওটাকে টুকরো করে নেওয়া হয়েছে। এটাকে লম্বা লম্বা করে এরকম খোসাটা ফেলে লম্বা লম্বা করে কেটে, আলুটা লম্বা করে কেটে মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। ডাটা আলু মাছ। আমার সবজি কাটা হয়ে গেছে। আমি ডাটাগুলিকে এইভাবে এরকম লম্বা লম্বা করে কেটেছি, আর একটু মোটা ছিল যার জন্য মাঝখান দিয়ে আবার কেটে দিয়েছি। আর আলুকেও লম্বা লম্বা করে কেটেছি। সাথে আছে মাছ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য, আর কাঁচা লঙ্কা। বাকি মশলার মধ্যে নুন তো লাগবে, নুনটা এখানে আমি নেইনি। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরেটা আমি কম দিই, জিরেটা আমি হাফ চামচ দিলে ধনেটা আমি 1 চামচ দিই। আর লঙ্কা হলুদ তো নিজের আন্দাজ মতো দেবেন। আর এর মধ্যে একটা পড়বে গোলমরিচের গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলে তরকারিটা ভালো হয়। আমি ডাটা আলু দিয়ে মাছটা ঝোল করব। পাতলা পাতলা ঝোল হবে, কিন্তু ঝাল ঝাল করে হবে, ভালো লাগে এটা খেতে। এখন আমি নুন হলুদ দিয়ে মাছটা ভেজে নেব, আলু ডাটা এগুলোও ভেজে নেব। আমার কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে হবে। মাছটা দিয়ে দিচ্ছি। একে একে এইভাবে মাছগুলি ভেজে নেব, ডাটা আলুগুলি ভেজে নেব। আমার মাছ সবজি সব ভাজা হয়ে গেছে। মাছটা একটু লাল লাল করে ভাজতে হয়, আমরা একটু কড়া ভাজা খাই। তো এখন আমি বাকি রান্নাটা করছি।
আমার কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু সর্ষের তেল আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। আর এইদিকে আমি এর মধ্যে মিলিয়ে রেখেছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ। এখন আমি এটা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো জলে ভেজানো এই মশলাটা। মশলাটা এরকমভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। একটু ঝোল দিয়ে দেব। জলটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ ডাটাগুলো ভাজা হয়েছে কিন্তু সিদ্ধ হয়নি, সিদ্ধ হতে একটু টাইম লাগবে। একটু মোটা মোটা ডাটা তো একটু সময় লাগবে, এর জন্য একটু জলটা বেশি করে দিয়েছি। আর জলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেব ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হালকাভাবে নাড়তে হবে, না হয় মাছটা ভেঙে যাবে। এবার ফুটতে থাকুক, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। পরে আমি খুলে দেখাবো, মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে। আমার রান্নাটা হয়ে এসছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। এটা এরকম পাতলা ঝোলে খায়। আর ডাটাগুলি আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। অনেক সময় ডাটাগুলি সিদ্ধ হতে চায় না, কিন্তু আমার এই ডাটাটা ভালোই পড়েছে, সিদ্ধ হয়ে গেছে একদম। আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আমি সবজিগুলি ভাজার সময় নুন দিয়েছিলাম, কিন্তু ঝোলে নুন দিতে ভুলে গেছি, আমি একটু নুন দিয়ে দিয়েছি এখন।
হয়ে গেছে আমার মাছ দিয়ে ডাটা আলুর ঝোল। এটা একটু পাতলা পাতলা ঝোলই হয়, ঝোলটা খেতে ভালো লাগে আর এটা খেতে খুব সুস্বাদু। গোলমরিচ দেওয়াতে এটা একটু ঝাল ঝাল হয়, ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।